হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে দেখাবো ওয়াশিং মেশিনে রেগুলার ইউজের নর্মাল কাপড় চোপড়গুলো আপনারা কিভাবে ধোবেন, কোন অপশনে ধুলে পরে খুব সুন্দর পরিষ্কার হবে। তো আগে আমি আপনাদেরকে আমার মেশিনের সাথে পরিচয় করায় দিই। এটা হচ্ছে আমার সিঙ্গারের একটা ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। তো আমার মেশিনটা হচ্ছে বাইরের লুকটা এইরকম দেখতে, আর এটা হচ্ছে ভিতরের টাপটা। আর আমার টাপটা মোটামুটি বেশ বড়। আর এটা হচ্ছে ডিটারজেন্ট বক্স, যেটা কিনা আমি এখনও অবধি ব্যবহার করিনি, কারণ আমি লিকুইড সোপ দিয়ে কাপড় চোপড় ধুই। আর যেটা কিনা কাপড়ের ক্ষেত্রে এবং মেশিনের ক্ষেত্রে দুইভাবেই কিন্তু ভালো। তো আর এই হচ্ছে আমার মেশিনটার একদম সম্পূর্ণ লুক। এটা হচ্ছে টেন কেজির ক্যাপাসিটির একটা ওয়াশিং মেশিন, আর এটা ফুল টাচ বাটনের একটা মেশিন। তো আর মেশিনে এখন আমি কাপড় চোপড়গুলো দিয়ে দেব। তো মেশিনে কাপড় দেওয়ার একটা খুব মানে ভালো একটা নিয়ম হচ্ছে যে আপনারা এখানে জড়ো করে কোনো কাপড় দেবেন না, মানে একটা একটা করে কাপড় দেবেন, একসাথে দলা করে কোনো কাপড় দেবেন না। তাতে করে কি পরিষ্কারও সুন্দর হয় না এবং মেশিনেরও তাতে কিন্তু সমস্যা হয়। আর এখন আমি এটাতে লিকুইড সোপ দিয়ে দেবো। আমি দেবো সার্ফ এক্সেলের টপ লোডের একটা সাবান, যেটা আমি মেশিন কেনার সময় ফ্রি পাইছি। তো এখন আমি আমার কাপড় অনুযায়ী যেমন আট দশটা কাপড়ের জন্য ওই এক মানে ক্যাপ সাবান দিলেই কিন্তু যথেষ্ট। তো আপনারা ওই বোতলটার গায়েই লেখা থাকে আপনারা কি পরিমাণ সাবান এখানে ইউজ করতে পারেন। আর এখন এই যে ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম, এটা আসলে টাচই করতে হয় না, মানে খুবই স্মুথ, মানে ধরে ছেড়ে দিলেই কিন্তু এই ঢাকনাটা লাগে যায়। তো এখন আমি অন বাটনটা চাপ দিয়ে দিলাম। এখন এইখানে যে আমি প্রথমে জলের লেভেলটা ঠিক করে দেব। তো জল আমি এখানে দেব চার লেভেলে, কারণ আমার খুব বেশি আজকে কাপড় চোপড় নয়। তো আমি এই যে এখানে জলের লেভেলটা এই যে চারে দিয়ে দিলাম। আর আমার যেহেতু আজকে একদম নর্মাল কাপড় চোপড়, তাই আমার কিন্তু আর মুড বাটনে চাপ দিয়ে অন্য কোনো অপশনে যেতেই হয় না। এখানে কিন্তু নর্মালে অটোমেটিক আছে। আর আমি এখন শুধু প্লে বাটনটা অন করে দিলাম। তো এই হচ্ছে মোটামুটি আমার একদম নর্মালে কাপড় চোপড় ধোয়ার পদ্ধতি। আর এখন আমি এই যে আউটলাইনের পাইপটা আমি বাথরুমে দিয়ে দেবো, কারণ আমার এটার লাইন করা হয়নি। এটা যেহেতু আমি বাথরুমের সাথেই একদম সেট করছি, তো এটা আমি বাথরুমে শুধু পাইপটা দিয়ে দিই, তাতেই হয়ে যাবে। আর এখন এই যে জল এটা নিতেছে, আর আমি যে জলের লেভেলটা যে আমি চারে দিলাম তাতে কোনো সমস্যা নাই। মেশিন যদি মনে করে যে আমার জল কম হইতেছে, তাহলে ও কিন্তু নিজে থেকেই জল আরও নিয়ে নেবে, আমার এতে আর কোনো মানে টেনশন নেই। আমি আমার একটা পরিমাণ মতো আনুমানিক আমি একটা চারে দিয়ে দিলাম কাপড় চোপড়ের আন্দাজ অনুযায়ী। আর এই যে এখন মেশিনের ঢাকনা আমি লাগাইয়া দিলাম। তো এইবার আমি আপনাদেরকে এই মেশিনের সমস্ত কিছু দেখাই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের অপশন এখানে আছে, আপনারা কিভাবে এখানে কম্বল ধোবেন, কিভাবে সফট জামা কাপড় ধোবেন, সমস্ত কিছুর অপশনই কিন্তু এখানে আছে। তো আমি একে একে আপনাদেরকে সমস্ত কিছুই দেখাবো এর পরবর্তী ভিডিওগুলোতে, যে কিভাবে আপনারা এখানে পর্দা ধোবেন, কম্বল, পাপোশ, তো সমস্ত কিছুই কিন্তু এখানে আপনারা ধুইতে পারবেন। আর সেই পদ্ধতিগুলোও আমি এখানে আপনাদেরকে দেখাবো। তো ওয়াটার লেভেলের পাশেই কিন্তু একটা সোক অপশন আছে। আপনারা যদি মনে করেন যে আমার এই কাপড়টা একটু ভিজিয়ে রাখার দরকার, তাহলে কিন্তু আপনারা ওই সোক অপশনটাও কিন্তু একটু প্রেস করে এখানে আপনারা মিনিট সেট করতে পারবেন, পনেরো মিনিট, পঁচিশ মিনিট, আমার মেশিনটা যেরকম আসে তো সেইগুলো কিন্তু আপনারা এখানে সেট করে দিতে পারেন। তখন কিন্তু এই মেশিনের ভিতরেই কাপড়গুলো সুন্দর মতো ভিজে থাকবে। তো আর এই যে এখন মেশিন কিন্তু চলতেছে, আর এখন একবার ধোয়া হয়ে গেছে, এখন এই সেই জলটা কিন্তু এখানে পাস করে দিতেছে। আর এই মেশিনটা হচ্ছে তিনবার এরকমভাবে জল নেবে আর তিনবার ধোবে, তিনবার জলটাকে পাস করবে। তো এখন হচ্ছে জলটা একদম চিপড়ায় নিতেছে। আর আমার মেশিনের কিন্তু মোটামুটি এই যে কাপড় ধোয়া কিন্তু প্রায় শেষ, এক মিনিট মতো আছে এইখানে কাপড় ধুইতে। তো এখন আর একটা জিনিস কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, এখানে যদি আপনারা প্যান্ট শার্ট দেন, মানে খুব ভালো করে কিন্তু চেক করে দেবেন, মানে যে কোনো কাপড় চোপড় আপনারা কিন্তু খুব ভালো মতন চেক করে দেবেন, যেন কোনো পয়সা পিন টিন জাতীয় কোনো জিনিস যেন ওই কাপড়ের মধ্যে কিন্তু না থাকে, তাহলে কিন্তু মেশিনেরও ক্ষতি হবে, আপনার কাপড়ও কিন্তু ছিঁড়ে যাবে। তো এই জিনিসগুলো একটু লক্ষ্য করে যদি আপনারা মেশিনে কাপড় ধুইতে পারেন, তাহলে কিন্তু কাপড় খুব সুন্দরভাবে ধোয়া হয়, মানে আমাদের মতো গৃহিণীদের কষ্ট কম, একদম পরিষ্কারও খুব সুন্দর। তো আমার মেশিনে কাপড় ধোয়া শেষ, এখন আমি আপনাদেরকে দেখাবো আমার কাপড়গুলো কীরকম কি হয়েছে। মানে কাপড়গুলো এত সুন্দর শুকানো হয়, মানে আপনার এই বিশ পঁচিশ মিনিট মনে হয় যে রোদ্রেও মেলা লাগবে না, শুধু ঘরের মধ্যে শুধু যদি একটু মেলে রাখেন তাইলেই কিন্তু একদম শুকায় যাবে। এত সুন্দর মানে শুকানো হয়, আর পরিষ্কারও কিন্তু খুব ভালো হয়। আর আমার কাপড় ধোয়া কিন্তু একদমই শেষ। এবার আমি এইগুলাকে এক এক করে বের করে আমি মেলে দেব। আর এই ওয়াশিং মেশিনের ডিটেলস একদম আরও ধাপে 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 আপনাদের কাছে আসবে, কিভাবে আপনারা সমস্ত কিছু এই মেশিনে ধোবেন। মেশিনে কিন্তু সমস্ত কিছুই ধোয়া যায়। তো আমি আপনাদেরকে সেই সব ভিডিওগুলোও কিন্তু একে একে দেব। তো মোটামুটি এই হচ্ছে আজকের আমার ওয়াশিং মেশিনের ভিডিও। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে সবাই কমেন্টে জানিয়ে দেবেন। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু লিখে জানাবেন। তো সবাইকে টাটা।